ও আমার উন্মতেরা তোমরা যে রান্না করে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান নামের আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুজ উন মিনসাবে আইনা জুজ আন মিন হারি জাহান নাম জাহান নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিল মোকদা আল্লাতি তৎপলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই যায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিল মোকদা আল্লাহতি তৎতলি আলাল আফকিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজাপুরে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাবো না সবাই মিলে যাব ওই যে হান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণুনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণু বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাজান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শুনুন সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজ গুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বে পড়বে না আচ্ছা প্রিয় সিলেন আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমার আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান নামে যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের দেওয়ার বলবে হালমিম আছে নাকি আরো দাও কোটি কোটি দল দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে ফেরেস তারাও টালমাটাল হয়ে যাবে জাহান্নামের নামের রক্ষী ফেরেস তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সুমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহার নামে ঢুকিয়ে দিবেন দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে আর লাগবে না সুমান ওই ভয়ঙ্কর জাহান আমরা যেতে চাই কেউ আমরা সবসময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে আমিন আগাবার্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে